তারাও আজকে খিচুড়ি খাবে, ডাল আর চাল। ওর মেতে ঠাকুর গেলে কোনো মানে কষ্ট হয়নি। যে নতুন একটা বেবি হয়েছিল লফটে, ওই কত সুন্দর হয়েছিল গাইস বেবিগুলো, মানে এগুলোকে কি বাজেভাবে পক্স হয়েছে ব্যাক সাইডেও।
Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকে তোমরা দেখতে পাচ্ছ গাইস, অলরেডি পায়রাদের সবাইকে আমি ছেড়ে দিয়েছি। দেখো লফট পুরো খালি, পায়রারা সবাই
সবাই দেখতে পাচ্ছ বাইরে ঘোরাফেরা করছে।
হ্যাঁ আজকে পায়রাদের আমি ছেড়ে দিয়েছি অলরেডি। পায়রাদেরকে তো ছেড়ে দিয়েছি, আর যেহেতু বিকালবেলা হয়ে গেছে তো তাদেরকে বাইরে খাবারটা দিতে লাগবে, তো খাবারটা দেবো, তারা একটু ঘুরে ফিরে নেক। তোমরা চলো, তার আগে আমরা লফটের ভিতরে আপডেটগুলো দেখে নিই, বেবিগুলো কেমন আছে না আছে। আর আমাদের লফটে নতুন একটা বেবি এসেছে, তো ভিডিওটা মানে বেবিটা দেখানোর আগে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করো, মানে গেস করো যে কি বেবি হতে পারে লফটের ভিতরে। আর আমি তোমাদের ভিডিওর সামনে দেখাবো যে কি বেবি ফুটেছে। খুব ভালো একটা স্পেশাল বেবি আছে যেটা ফুটেছে। তো চলো আগে লফটের ভিতরে অন্য বেবিগুলোকে দেখিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি আমাদের নিউ বেবিটা। তো চলো
তো চলো আগে দেখে আসি আমাদের যে আগের বেবিগুলা, ওই বেবিগুলো কেমন আছে না আছে। তো ফার্স্টে চলো চেক করে আসি আমাদের এখানে যে মুখী আর হোয়াইট লক্কার ক্রস বেবি পেয়ারটা রয়েছে, ওই পেয়ারটার কি অবস্থা। কারণ পেয়ারটার তোমাদেরকে আমি তার আগের ভিডিওতে বলেছি যেটা এগুলোর পক্স হয়েছে গাইস, মানে কি বলবো। এই দেখো গাইস বেবিগুলা কত সুন্দর হয়েছিল গাইস বেবিগুলা, মানে এগুলাকে দেখে আমার মনটা একদম খুশি হয়ে গেছিলো। কত সুন্দর বেবিগুলা এবং খুবই রেয়ার মুখী আর হোয়াইট লক্কার ক্রস বেবি এগুলা। এই দেখো, আর এই বেবিটা স্পেশালি বেশি পক্স হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ওর মাথার উপরে পক্সটা একটু ফেটে গেছে মনে হচ্ছে, তার জন্য একটু মানে ব্লিডিং হয়েছে এখান থেকে। এই বেবিটার পক্স দেখতে পাচ্ছ, বিশেষ করে ব্যাক সাইডের পক্সটা, এই দেখো কি বাজেভাবে পক্স হয়েছে ব্যাক সাইডেও। ইস, এই দেখো বেবিটা, এটা সামনে হয়নি, এটার ব্যাক সাইডে হয়েছে অল্প একটু। মানে কি যে বলি গাইজ, এত দারুণ বেবিগুলা। এই বেবিগুলোরই মানে কি অবস্থা দেখো, ওর তো মুখে টুকে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ মনে হচ্ছে। এই দেখো ঠোঁটের উপর দিয়ে। তো আমি এখন জানি না কি যে করি, মানে কি করলে যে পক্সগুলো ভালো হবে আমি কিছুই বুঝে পারছি না। তো চলো এ এদেরকে রেখে দিই এদের জায়গাতে, আর বাকি বেবিগুলোকে একবার চেক করে আসি ওরা কি করছে না করছে।
বাস, তো বাকি এদিকে তো আমাদের রয়েছে এখানে, বাকি এদিকে দেশির বেবিগুলো তোমরা দেখতে পাচ্ছ গাইস, বেবিগুলো অনেকটাই বড় হয়ে গেছে এই দেখো। আর খুব সুন্দর ফিডিং ফুডিং করিয়েও রেখেছে। আর যেহেতু একটু পায়রাগুলা বৃষ্টির দিন তো একটু নরম খাবার খাচ্ছে, তো তার জন্য মানে মাটি ফাটি খাচ্ছে, তো তার জন্য বেবিগুলো একটু নোংরা হয়ে আছে, মনে হচ্ছে ভিজা কিছু একটা লেগেছে আর কি।
আর তাছাড়া কিন্তু বেবিগুলো ভালোই রয়েছে, এই দেখো খুব সুন্দর বড় হচ্ছে। আর দুটো বেবি প্রায় সেম, একদমই সেম, কোনো আলাদা নেই একটা থেকে অন্যটা, সেমই হচ্ছে। তো এবার চলো বাকি বেবি এদিকে যেটা রয়েছে আমাদের যে কুইনের বেবিগুলা, যেটা হচ্ছে শার্টিন আর দেশির ক্রস। তো এই দেখো কুইনের বেবিগুলা, তো কুইনের বেবিগুলা এখন তো চেক করতে পারবো না, পরে চেক করবো, কিন্তু দুটো বেবি ভালো আছে। আর যেহেতু এখন কুইন রয়েছে, তো তোমরা তো জানোই কুইন থাকলে বেবি টেবি চেক করা যায় না। আর ওর ওর খোপে তো হাতই ঢুকানো যায় না। আমি কিন্তু ওর খোপের সামনে থেকে ভিডিও করছি, কিন্তু খোপের ভিতরে যদি মোবাইলটা নেই তা দেখো, এই দেখো ওর ডানার ভাইব্রেশন স্টার্ট করে ফেলেছে। তো থাক ওর বাচ্চা ওর কাছে। বাকি দিকে তোমরা দেখতে পাচ্ছ চুচুর বিটা, তো চুচুর বিটা দেখো, চুচুর বিটা নেই গাইজ বক্সে, because reason আছে চুচুর বেবিটা গাইজ বের হয়ে গেছে। এই দেখো বের হয়ে নিচে এখানে বসে আছে। আরে বাবা, বসে বসে রেস্ট করছে, খেয়ে দিয়ে পেট ফুল করে। এই দেখো বেবিটা। তো কালকে তো তোমরা দেখেছিলে যে আমি একে বাইরে বের করেছিলাম, বের করে বাকিদের সাথে মানে খাইয়েছিলাম, তো ভালোই খেয়েছিল। কিন্তু আজকে সকালে দেখলাম যে ও নিজে নিজে বের হয়ে চলে এসেছে। এই দেখো এমনিতে ফিট, ওর এমনিতে ঠাকুর গেলে কোনো মানে পক্স টক্স হয়নি, হ্যাঁ ভালোই আছে। তো ওকে এখন বাইরে আমি ছেড়ে দিই, বাইরে খাক বাকিদের সাথে হাঁটাহাঁটি করুক। আর বাকি দেখছো তোমরা সবাই এখন ভালোই আছে মোটামুটি। আমার হাঁসের বেবিগুলো তোমরা দেখতে পাচ্ছ ফুললি অ্যাক্টিভ। আর আমার হাঁসের বেবিগুলো গাইস কয়েকটা বেবি কিন্তু হোয়াইট হবে না মনে হচ্ছে। এই দেখো এই পিছনের এক দুইটা বেবি ব্ল্যাক কালার চলে এসেছে। ব্ল্যাক বলতে ব্ল্যাক না, মানে নর্মাল যে হাঁসগুলা হয় না, ওই যে খাকি ক্যাম্বেল হাঁসগুলা, ওইগুলোর মতন দেখতে পাচ্ছে। আর বাকি মোটামুটি কয়েকটা ফুল হোয়াইট আসছে, ঠিক আছে। তো এগুলো আরো পরে ভালো করে বোঝা যাবে আর কি যে এগুলো কেমন হবে না হবে। তো গাইজ এবার চলো তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে নতুন একটা বেবি হয়েছে লফটে, ওই বেবিটাকে তোমাদের শখ করাই। আর আমি জানি না তোমরা কারা কারা কমেন্ট করেছো, কিন্তু যারা যারা কমেন্ট করেছো তারা একদমই হয়তো বা ঠিক কমেন্ট করেছো। তো চলো এবার আর দেরি না করে ওই বেবিটাকে তোমাদের শখ করাই। এখানে আরে এই দেখো শার্টিনটা কি শয়তান, শার্টিনটা এখানে এসে ওদের এখান থেকে খাবার খাচ্ছে চুরি করে, হাট। আর যে নতুন বেবিটা তোমাদের বলছিলাম, ওই নতুন বেবিটা হচ্ছে গাইজ এইদিকে। তোমরা জানো যে আমার আউলের কাছে দুটো ডিম ছিল, তো তার মধ্যে কালকে আমি দেখলাম যে আউল এখানে বেবি হয়েছে। এই দেখো একটা বেবি হয়েছে এখানে। আর ওর যে সেকেন্ড ডিমটা ছিল, তো সেকেন্ড ডিমটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা থেকে বেবি হয়নি। তো এই নিয়ে আউলের দুটো বেবি হয়েছে আমার কাছে। এখানে রয়েছে ওর আগের বেবিটা, মানে ওর আগের বারের ডিম থেকে যে ফুটেছিল একটা বেবি, এই বেবিটা এই দেখো। আর এখন হয়েছে একটা বেবি। তো এই বেবিটাকে আমি আউলের কাছেই রাখবো, কারণ এটাকে এক্সচেঞ্জ করবো না, যেহেতু সিঙ্গেল বেবি, ওর কাছেই থাক, ঠিক আছে। আউলে এটাকে বড় করুক। আর ওই দেখো বেবিটা, ছোট্ট একটা বেবি। তো যেহেতু এটা খুবই ছোট, তার জন্য আমি এটাকে ধরে বের কর মানে বের করে দেখাচ্ছি না, ও থাক, পরে দেখাবো তোমাদের।
আর তার আগের বারের বেবিটা তো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো ও তো একদম মাস্ত মানে আছে। এই দেখো ও তো আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে, ও এখন আমাকে মারতেও আসে। এই দেখো গাইস বেবিটা। তো গাইস চলো এবার পায়রাদের খাবারটা দিয়ে দিই। আর পায়রাদের আজকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার রিজনটা হচ্ছে মানে কি বলবো, মানে পায়রাদের আজকে খাবারই নেই, মানে যে ধানটা আমি খাওয়াই তো ধানই পুরো শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো তার জন্য আমি পায়রাদের কাছে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি যে যাতে ও নিজে নিজে কিছু মাটি মাটি খেতে পারে। তো এখন কি কিছু একটা করে তাদেরকে ম্যানেজ করে এখন খাবারটা দিতে লাগবে, কারণ ধান তো নেই, তো ধানের জায়গাতে অন্য কিছুটা ব্যবস্থা করতে লাগবে। তো ভাবছি আমি চাল আর বাকি কিছু কি কি মানে দিতে পারি দেখি, ওইগুলা দিয়ে এখন মোটামুটি তাদেরকে একটু খাবার দিতে লাগবে। তো চলো দেখি কি আছে না আছে, ওইগুলো আমি মিক্স করে তাদেরকে খাবার দেবো। তো গাইস খাবারটা দেওয়ার আগে আমাদের এখানে পাপ্পু আর পাপ্পুর মা বাবা প্লাস আমাদের যে শাটিনের প্যাট রয়েছে তো তাদেরকে একটু ছেড়ে দিই আগে। তো তাদেরকে মানে ছাড়িনি আমি আগে, যেহেতু তারা বুঝতে তো পারছো ফেন্সি, তো তারা যদি বাইরে থাকে তো একটু রিস্ক হয়ে যায় বেশিক্ষণ, তো তার জন্য আমি এখন তাদেরকে ছেড়ে দিচ্ছি, যেহেতু খাবার দেবো। আর পাপ্পু দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে এখানে। তো তো এদিকে শাটিনের পেয়ারটাকে ছেড়ে দিই, তারাও বের হোক। আর শাটিনের পেয়ারটার কাছে মানে ভালোভাবে মোল্টিং হচ্ছে, কারণ এই দেখো ডানা ডুনা ভেঙে পড়ে সব হয়ে যাচ্ছে, আর পুরো দেখাই যাচ্ছে মোল্টিং যে হচ্ছে, এই দেখো। তো চলো ওদেরকেও ছেড়ে দিই, ছেড়ে আমি খাবারটা নিয়ে আসছি। আর গাইস সিরাজের পেয়ারগুলোকে ছাড়বো না, তারা তাদের কেজি থাকবে, কারণ তারা তাদেরকে ছাড়লে তারা বাইরে ফালতু ঘোরাফেরা করে, কিন্তু কেজির ভিতরে মানে বেশিক্ষণ থাকে না। আর তারা তোমরা দেখতে পাচ্ছ এখন অবধি ডিম পাড়া কোনো নামই নেই, তো তার জন্য তাদেরকে এই খোপটাতে ভালোভাবে সেট হওয়ার জন্য তাদেরকে বাইরে বের করবো না কয়েকদিন, কন্টিনিউ এই খোপটাতেই রাখবো, ঠিক আছে। তো চলো এবার গিয়ে খাবারটা নিয়ে আসি। তো গাইস পায়রাদের জন্য এই দেখো আজকে ঘরে কোনো কিছু নেই, ছোলা টোলা নেই, তো তার জন্য খালি ডাল আর চালই নিয়ে এসেছি। যেহেতু আমরা তো গাইস মাঝে মধ্যে মানে ভাত টাত খাই না, খিচুড়ি বা রুটি ফুটি খাই, তো আজকে তাদের জন্য বলতে পারো তারাও আজকে খিচুড়ি খাবে, ডাল আর চাল, ঠিক আছে। তো চলো তাদেরকে আজকে এটাই দিই, আর তারা কিন্তু মানে খুবই ফেভারিট এই খাবারটা, তো চলো তাদেরকে আবার দিয়ে দিই। আর তারা অনেকেই দেখো দেখে মানে খাবারটা দেখে ফেলেছে, দেখে চলে এসেছে চুপচাপ, এই দেখো। তো এবার চলো আমি তাদেরকে খাবারটা দিয়ে দিই, আর বেশিক্ষণ ওয়েট করিয়ে লাভ নেই। বাস গাইস তাদেরকে আমি খাবারটা দিয়ে দিয়েছি, এই দেখো। এই দেখো সবাই খাচ্ছে। তো এই খাবারটা কিন্তু তাদের খুবই ফেভারিট। হ্যাঁ মানে এই খাবারটা রেগুলার দিলে আমি আর কি মানে বাড়িতে একটু মারটা খাবো, কিন্তু তাদের জন্য খুবই ফেভারিট। আর এদিকে পাপ্পুকে আমি দিয়ে দিই, এখানে পাপ্পু সাইডে ঘুরছিল, বাস। তো পাপ্পুর হচ্ছে গাইস কি জানো, মানে ওর হচ্ছে ফ্রি খাবার, মানে ও নিজে নিজে খাবে না, ও ওর মা বাবা থেকে খাবে, তার জন্য ও নিজে না খেয়ে ও সাইডে ফাইডে ঘোরাফেরা করে।
আর এদিকে আমাদের এই যে নতুন বেবিটা, চুচুড়ো বেবিটা, তো ও সাইডে আছে, তো ওকেও সামনে এনে দিই আমি, ও খাক। এই যে বাস, ওকেও সামনে এনে দিয়েছি, তো ও খাবে, চুপচাপ বসে আছে। এই দেখো ও সাইড দিয়ে খাওয়ার কিন্তু চেষ্টা করছে। সবার আগে ডালটা খাবে, দেখো মানে চালটা পরে খাবে, ডালটা আগে খাবে ওরা, কারণ ডাল তাদের একদম টপ ক্লাসের মানে ফেভারিট, ঠিক আছে। দেখো এদিকে আমি চাল ডাল দিয়েছিলাম, তো তারা এখানে চালটা রয়েছে, চালটা এখন খাচ্ছে, কিন্তু ডালটা আগে খেয়ে ফেলেছে। প্লাস আমি গাইস সাইডেও আমি লফটে মানে যে আমার সিরাজের পেয়ারটা রয়েছে, তো তাদের এখানেও আমি দিয়ে দিয়েছিলাম খাবারটা। এই দেখো তারাও খাচ্ছে এখানে, তাদেরকে আমি সেম মানে সেম খাবার দিয়েছি, তো তারাও চুপচাপ খাচ্ছে দেখো। আর তারাও সেম করেছে, ডালটা আগে খেয়েছে, চাল রয়েছে দেখো, চালটা এখন খাবে, তো দুটা পেরেই খাচ্ছে, খাক। তো গাইস বাকি এদিকে তাদেরকে নতুন খাবারটা দিয়ে দিয়েছি, মানে আজকের দিনের খিচুড়িটা। এ দেখো তারা কি মাস্ত একদম খাচ্ছে জিনিসটা। তো তাদের জন্য মানে মেন খাবারটা মানে ধানটা যেটা হচ্ছে ধান গমটা আমি নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো, আজকে সকালে শেষ হয়েছে, তো আজকে একটু কাজের জন্য আমি বেরোতে পারিনি, তো তার জন্য মানে সকালে খেয়েছে, সকালে ভালোই খেয়েছে ধান টান, কিন্তু এই বিকালে খাবারে একটু শর্ট পড়ে গেছে। তো যাই হোক কালকে চলে আসবে বাকি তাদের ভালো খাবারটা। আর এই খাবারটাও ভালো, সবচেয়ে বেস্ট মানে তাদের জন্য কি, তাদের জন্য তো বেস্ট। এই দেখো তারা কীভাবে খাচ্ছে। আর গাইজ বাকি কথা হচ্ছে যে আমার এই বেবিগুলা, তো বেবিগুলা এবারও দেখতে হচ্ছে পক্সের জন্য কী অবস্থা, তো আমি কি করে যে তাদেরকে ঠিক করব আমি কিছুই বুঝে পারছি না। তো তোমরা যদি জেনে থাকো যে কী করলে পক্সগুলাকে আমি ঠিক করতে পারবো, বেবিগুলাকে আমি টিকিয়ে রাখতে পারবো, তো নিশ্চয়ই তোমরা একটু কমেন্ট করে বলে দেবে। বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ পায়রাটা একদম সব ঠিকঠাক রয়েছে। তো ঠিক আছে, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।